আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছেন, আমি ভুলে এনআইডি কার্ডের জন্য দুইবার রেজিস্ট্রেশন করে ফেলছি, এখন করণীয় কি? কেউ যদি এনআইডি কার্ডের জন্য দুইবার রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে কি করবেন? আজকের এই ভিডিওতে প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনুন। আপনারা যদি কেউ দুইবার রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে অতি শীঘ্রই আপনি জেলা নির্বাচন কমিশনে গিয়ে আপনি একটা আবেদন করতে পারেন, আর সেই আবেদনে আপনি ভুলবশত করেছেন এমন একটা ক্ষমা চেয়ে নেবেন। তো তা না হলে আপনি ভাবতে পারেন যে আমি দুইবার করছি, ওনারা কিভাবে বুঝবে? এটা কিন্তু সহজেই নির্বাচন কমিশন ধরে ফেলবে। বর্তমানে ফিঙ্গার ম্যাচিং কার্যক্রম চলতেছে, তো আপনি যখন ফিঙ্গার দেবেন তখনই সাথে সাথে দেখাবে যে আপনি দুইবার রেজিস্ট্রেশন করছেন। আপনি যদি এখনই এই আবেদনটা না করেন তাহলে এটা একটা শাস্তিযোগ্য অপরাধ হবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার বিরুদ্ধে যে কোনো একটা শাস্তিযোগ্য ব্যবস্থা দিতে পারে। তাই আমি বলবো অতি শীঘ্রই আপনি আপনার নির্বাচন কমিশনে গিয়ে একটি আবেদন করুন যে ভুলবশত আপনি এনআইডি কার্ডের জন্য দুইবার রেজিস্ট্রেশন করে ফেলছেন। তাহলে আপনি আবেদনটা তাদেরকে দেখাতে পারবেন যখন ফিঙ্গার ম্যাচিংয়ে আপনি অংশগ্রহণ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।